আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মিরপুরে খুন কেন? প্রশাসন জবাব দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আমার সোনার বাংলা, চাঁদাবাজের ঠাঁই নয়, দখলবাজের ঠাঁই নয়, আমার সোনার বাংলায় আবু সাইদ মুগ্ধ।
পাথর মেরে হত্যা করা হয়েছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজ সারা দেশে যেই সন্ত্রাসী চাঁদাবাজি দখলদারিত্ব করছে এবং নির্দয় হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের বিক্ষোভ মিছিল এবং সমাবেশ। এই সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরের সংগ্রামী সেক্রেটারি শহীদ বাংলাদেশ ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব রেজাউল করিম। বক্তব্য রাখছেন ডক্টর রেজাউল করিম।
সম্মানিত বিক্ষুব্ধ ঢাকাবাসী, সম্মানিত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন আমার প্রিয় ভাই ব্যবসায়ী প্রিয় ভাই সোহাগকে অত্যন্ত বর্বরোচিত ভাবে অমানবিক, নৃশংস এবং জঘন্য কায়দায় জীবন্ত মানুষকে অর্ধমুলগ্ন করা হয়েছিল এবং একজন মুসলমান পরবর্তীতে তাকে পাথর মেরে এই নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটি আইএমএ জাহিলিয়াতের বর্বরতাকেও হার মানিয়েছে। সুতরাং আজকের এই পর্যায়ে এসে মানুষ এত হিংস্র, জঘন্য এবং বর্বর হতে পারে, গোটা পৃথিবী আমার সেটি প্রত্যক্ষ করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা লক্ষ্য করছি এই বিপ্লব উত্তর সারা দেশে একটি দল নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত মনে করে লুণ্ঠন, চাঁদাবাজি, ধর্ষণ, দখলদারিত্ব এবং মানুষের উপরে অত্যাচার চালিয়ে আসছে। আমরা বলতে চাই, এদেশের মানুষ কিন্তু আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। আওয়ামী লীগ কিন্তু নিজেদেরকে ক্ষমতায় জনগণের ভোট ছাড়াই অধিষ্ঠিত মনে করেছে বলে জনগণ আওয়ামী লীগকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনারা যদি সেই পথ ধরেন, আপনাদের 15 বছর লাগবে না, 15 মাসে কবর রচিত হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই হত্যাকাণ্ড শুধু বাংলাদেশকে আবার বিপ্লব উত্তর গোটা পৃথিবীর সামনে একটি বর্বর এবং অসভ্য জাতির নমুনা পেশ করেছে। আমরা আর কাকে কে বহিষ্কার করলো এটি জানতে চাই না। আমরা বলতে চাই, যেই দল তার কর্মীকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হন, সেই দলকেই মানুষ প্রত্যাখ্যান করে। আজ কেউ কেউ বলে থাকেন, গোপনে চাঁদা নাকি পুরস্কার, আর প্রকাশ হলে বহিষ্কার। কার ভাগে কত টাকা কোথায় যায়, কয়েকদিনের মধ্যে গোটা জাতি সেটিও কিন্তু প্রকাশ করে দেবে। তাহলে আপনারা কিভাবে জাতির সামনে মুখ দেখাবেন? যাদের স্বাক্ষরে বহিষ্কার হয় তারাও কি এই চাঁদা পান কিনা জাতি সেটি জানতে চায়। সুতরাং 28শে অক্টোবর যদি বোরখা দিয়ে মানুষ হত্যা করে লাশের উপরে যেই নৃত্য করেছিল, আমরা আজকে লক্ষ্য করলাম হেলমেট বাহিনী থেকে ইমামকে হত্যা করে একটি দল রড বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আবার এখন তারা আপডেট লাভ করেছে। সেই আপডেট হচ্ছে এখন রড বাহিনী থেকে তারা পাথর বাহিনী হয়েছে। এগুলো যদি বন্ধ না হয়, আবু সাঈদ এবং মুগ্ধ সেই বাংলাদেশে জীবন দিয়েছে, সেই মানুষ এই কুলাঙ্গারদের ঝাড়ু করতে বাধ্য হবে। সুতরাং পরিণতি বুঝুন, আমরা কিন্তু কোন দলের বিরুদ্ধে নয়, আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজের বিরুদ্ধে, দর্শকদের বিরুদ্ধে, আমরা হেলমেট বাহিনীর বিরুদ্ধে, আমরা পাথর বাহিনীর বিরুদ্ধে। সুতরাং আর প্রতিবাদ নয়। আপনারা কি জনগণকে সাথে নিয়ে এই দর্শক, খুনি, চাঁদাবাজ এদেরকে জনপ্রতিরোধের জন্য প্রস্তুত আছেন কিনা? তাহলে যে দেশে শত শত মানুষ জীবন দিয়েছিল এক ইনসাফ ভিত্তিক শান্তিপূর্ণ বাংলাদেশের জন্য, আসুন সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসী, চাঁদাবাজ, লুটেরা যারাই হোক, যারা নিজেদেরকে চাই ভাবুন, জনগণ তাদের বিরুদ্ধে আজকে থেকে প্রতিরোধ করে তুলবে। প্রশাসনকে বলতে চাই, যদি আপনারা কাউকে ভয়ে যদি ধরতে না চান, বিচার করতে না চান, অথবা কোনো কিছু ভেবে থাকেন, তাহলে আপনারা অবিলম্বে ক্ষমতা থেকে পদত্যাগ করুন। বিপ্লবীরা নতুনদেরকে ক্ষমতায় বসাবে। আমাদের আজ আমরা 4.5 কোটি যুবকের পক্ষ থেকে, বিপ্লবীদের পক্ষ থেকে আওয়াজ তুলতে চাই, যেখানেই খুনি, দর্শক, সেখানেই প্রতিরোধ হবে। তাই আগামী দিনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগ্রামী আমির জনাব ডক্টর শফিকুর রহমান আগামী 19 তারিখ যেই সমাবেশের ডাক দিয়েছেন, সেখানে আমাদের দাবি অবিলম্বে গণহত্যাকারীদের বিচার হতে হবে।
ওখানেও অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। অবিলম্বে চাঁদাবাজি অপরাধ বন্ধ করতে হবে। জুলাই বিপ্লবের শহীদদেরকে পুনর্বাসন করতে হবে। এদেশের মানুষ আজকে এই যারা লুণ্ঠনকারী, যারা চাঁদাবাজ, যারা মানুষের উপর অত্যাচার চালায়, এদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আগামী দিনে সংসদে কোরআনের সমাধি কায়েম করবে। সুতরাং আসুন, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা আমাদের প্রিয় ভাই সোহাগ সহ যারা নির্যাতিত হয়ে শাহাদাত বরণ করেছেন, সবার শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি, শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্যাতিত সকল পরিবারের পাশে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, তাই আগামী দিনে এই বাংলাদেশকে নতুন ভাবে গড়বার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? যারা যারা প্রস্তুত আছেন হাত তুলে দেখান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে দেশের সৎপন্থী রাজনীতিবিদ, আলেম ওলামা, দেশপ্রেমিক মানুষকে নিয়ে আগামী দিনে একটি ভোটের ঐক্য গড়ে তুলবে ইনশাআল্লাহ। কিন্তু দর্শক, চাঁদাবাজ, খুনিদের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন ঐক্য করবে না। তাই আসুন, আগামী 19 তারিখের মহাসমাবেশ বাস্তবায়নের জন্য পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমাদের দেশব্যাপী নীরবে এই সন্ত্রাস, চাঁদাবাজি, লুণ্ঠন আজকে চালানো হচ্ছে, এগুলো বন্ধের দাবিতে আমরা ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলে আগামী দিনের একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণের জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ভূমিকা রাখি। আমাদের স্লোগান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। সুতরাং সেই যুদ্ধের জন্য আমরা 24-এ ছিলাম, 52-তে ছিলাম, আমরা আগামী দিনে রাজপথে থাকার জন্য প্রস্তুত আছেন কিনা সে উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের আজকে বিক্ষোভ পরবর্তী সমাবেশের কার্যক্রম আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি।